দেশে এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ব্যাপকভাবেই আলোচিত হচ্ছে বিষয়টি, সেটি হচ্ছে যে সব দল নয়, শুধু একটি মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়। মূলত বিএনপিকেই বোঝাতে চেয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। নামকা ওয়াস্তে দলের সংখ্যা নাকি জনসমর্থন কোনটা গুরুত্বপূর্ণ? একটি দলের বা তথা বিএনপির যে জনসমর্থন আছে, বাকি সব দল মিলে তার 10% হবে কি? নির্বাচন ইস্যুতে পাল্টাপাল্টি অবস্থান বিএনপি তথা তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এ যেন ইট মারলে পাটকেলটি ছুটতে হয়। একটিমাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়, এটাকে আপনি কি বলবেন? মিথ্যাচার নাকি অসত্য তথ্য? কোনটা প্রধান উপদেষ্টার ক্ষেত্রে প্রযোজ্য সেটাই যেন আজ খেয়েই হারিয়ে ফেলছি, যে তাকে আসলে সেইভাবে বলা যায় কিনা বরেণ্য নোবেলিস্ট একজন ব্যক্তিত্বকে, সেই সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ 200 আপনার 6তম পর্বে তথা আজকের যে পর্বটি সেটি হচ্ছে 207 নম্বর পর্ব। এই 207 নম্বর পর্বে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে যে বিষয়টি শুরুটা কিংবা যেভাবে অবতীর্ণ হয়েছে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে, সেটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাপান সফরে আছেন। সেখানে তিনি 30তম নিক্কেই ফোরামে আপনার যোগ দিবেন এবং সেখানে তিনি বক্তব্যও রাখবেন বাংলাদেশের পক্ষ থেকে। এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে যে কথাগুলো তিনি বলেন সেটি হচ্ছে যে সব দল নয়, একটি দলই শুধু ডিসেম্বরে নির্বাচন চায়। তিনি এভাবেই মন্তব্য করেন। আসলে এটা যে তথ্যটা তিনি উপস্থাপন করলেন, এই তথ্যটা কি সত্য নাকি অসত্য, নাকি এটা তার দ্বারা একটা মিথ্যাচার, কিংবা জনগণের সামনে তিনি অসত্য তথ্য উপস্থাপন করছেন? কেবলমাত্র বিএনপি কি নির্বাচন চায়, অন্য কোনো দল চায় না? তাহলে এই যে বিএনপির যারা একই মতাদর্শের কিংবা বিএনপির যে জোটটি আছে, তারা যে সরকারের কাছে বারবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছে, তাহলে কি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই সংখ্যা দিয়ে বোঝাচ্ছেন যে আপনার বিএনপি নির্বাচন চাচ্ছে, অন্য দলগুলো চাচ্ছে না? অন্য দলগুলোর জনসমর্থন কতটুকু, এবং অন্য দলগুলো বলতে সেখানে কমিশনের নিবন্ধিত দল কয়টি, অনিবন্ধিত দল যে আমরা তার সাথে যে আপনার ঐক্যমত্যের মিটিং করতে দিলাম, যে কোনো সমস্যার সময় তিনি এখানে আসলে নিবন্ধিত দল কয়টি, কতগুলো নিবন্ধিত দলের সাথে তিনি কথা বলে এই সিদ্ধান্তটা বললেন যে একমাত্র বিএনপি নির্বাচনের কথা বলছে ডিসেম্বরের মধ্যে, অন্য কোনো দল সেটি চাচ্ছে না। আর বিএনপির যে জনপ্রিয়তা আছে, জনসমর্থন আছে, অন্য সব দলগুলো মিলে বিএনপির জনসমর্থনের 10% জনসমর্থন কি অন্য দলগুলোর আছে? তাহলে যে দলটি সর্বাপেক্ষা বেশি জনসমর্থন এবং জনগণের প্রতিনিধিত্ব করে তার কথার গুরুত্ব দিবেন, নাকি যে দলগুলো শুধু তাদের একটি মাত্র নাম সর্বস্ব কমিটি আছে, তাদের কোনো জনসমর্থন নেই এবং যারা কেবলমাত্রই আপনার ইউটিউব কিংবা টকশোতে দলের প্রচার প্রচারণা করে থাকেন এবং কখনো কখনো যদি রাজপথে তাদের মিটিং করতে দেখা যায়, সেখানে তাদের জনসমর্থনের চাইতে আপনার গণমাধ্যমের কর্মী সেখানে জড়ো হয় বেশি, সেই সমস্ত দলগুলোকে নিয়ে যদি তিনি জাতীয় স্বার্থের বা জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন এবং বিএনপির সাথে তুলনা করেন, তাহলে জনগণ বুঝবে আসলে তার নির্বুদ্ধিতা, কিংবা তিনি আসলেও বুঝতে পেরেও এড়িয়ে চলছেন কিনা, কিংবা তিনি তার মধ্যে কোনো চাতুরতা আছে কিনা, কিংবা তিনি তথ্য লুকাচ্ছেন কিনা, কিংবা তিনি বুঝেও না বোঝার বান করছেন কিনা, কিংবা তার মধ্যে কোনো দুরভিসন্ধি আছে কিনা। গতকালকে শুধু আপনার তারুণ্যের সমাবেশ দেখলেই তার হয়তোবা কিছুটা ধারণা হতো, হয়তোবা তিনি দেখার সময় পাননি কিংবা এড়িয়ে গেছেন। কাজেই এই দলটি সম্পর্কে কোনো কথা বলতে গেলে অবশ্যই ভেবেচিন্তে বলতে হবে। একেবারে ঠুনকো হিসেবে যদি বিবেচনা করা হয়, তাহলে তারাও যদি এই সরকারকে ঠুনকো হিসেবে বিবেচনা করে তাহলে হিতে বিপরীত হবে। কাজেই এই যে পদত্যাগের যে নাটক আমরা দেখতে পেলাম, সেটা হয়তোবা সত্যে পরিণত হতে বাস্তবে রূপ নিতে পারে। কাজেই এতটা হালকা করে দেখার কিন্তু বিষয় নয়। তিনি আরো বলেন যে আমার কোনো রাজনৈতিক অভিলাষ নেই। তার রাজনৈতিক অভিলাষ নেই এটা বলার অপেক্ষায় রাখে না। যদি রাজনৈতিক অভিলাষ থাকতো তাহলে তিনি একটি রাজনৈতিক দল গঠন করতেন। যদিও আপনার 17 বছর আগে 1/11-এর সময় তিনি একটি রাজনৈতিক দল করার অভিপ্রায় ব্যক্ত করেছিলেন যে নাগরিক শক্তি হিসেবে, পরে তিনি সেটা কন্টিনিউ করেননি। কাজেই আপনার অভিলাষ থাকলে আমরা হয়তোবা তাকে একটি রাজনৈতিক দল গঠন করতে দেখতাম। কাজেই এই ধরনের বক্তব্য আমার মনে হয় বলাটাও সমীচীন না, কারণ এটা এমন একটা অবস্থায় রূপ নেয় যেটি হচ্ছে যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এরকম একটা অবস্থায় দাঁড়ায়। তিনি আরো যেটি বলেন যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই আমার প্রধান লক্ষ্য। যদি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই প্রধান লক্ষ্য হয়, তাহলে নির্বাচন দেওয়াটা এত কালক্ষেপণ কেন? এটা জনগণের একটা প্রশ্ন। মানুষের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা, মর্যাদা এবং গণতন্ত্র মসৃণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। তিনি এভাবেই তার অভিমত ব্যক্ত করেন। তিনি আরও যেটি বলেন সেটি হচ্ছে যে সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি দায়িত্বই পালন করবে অন্তর্বর্তী সরকার। এটি জানিয়ে তিনি বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে কিনা তা নির্ভর করছে সংস্কার কতটুকু সম্পন্ন হয় তার উপর। ডিসেম্বরে নির্বাচন নিয়ে নির্দিষ্ট রাজনৈতিক দলই বলছে, সব দল নয়। তিনি এখানে বলেন যে ডিসেম্বরে নির্বাচন নিয়ে নির্দিষ্ট একটি দল বলছে, তবে সব দল ডিসেম্বরে নির্বাচনের কথা বলছে না। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সরকার বদ্ধ পরিকর। তিনি এইভাবে তার অভিমত ব্যক্ত করেন। এবং ডিসেম্বরে নির্বাচন করতে গেলে তিনি আরও যেটি উল্লেখ করেন যে ডিসেম্বরে যদি নির্বাচন করতে যায় তাহলে তাড়াহুড়া করে সংস্কার করতে হবে। তাহলে সংস্কার তাড়াহুড়া করে কেন করতে হবে? নির্বাচিত যে সরকার আসবে তারা কি সংস্কার অব্যাহত রাখবে না, কিংবা তাদের দ্বারা কি সংস্কার সম্ভব নয়, কিংবা সংস্কার কি শুধুমাত্র আপনার এই অন্তর্বর্তী সরকার করে গেলে অন্য কেউ সেটাতে আর হাত দিতে পারবে না, ধরতে পারবে না, ছুঁতে পারবে না, পরিবর্তন করতে পারবে না, পরিবর্ধন করতে পারবে না? এটা কি এমন কোনো সাংবিধানিক কিংবা বাধ্যবাধকতা আছে? সংস্কার কি একটা স্থির বা ধ্রুব সত্য যেটাকে আর কোনো নড়ানো চড়ানো যাবে না, পরিবর্তন পরিমার্জন করা যাবে না? তাই কি সম্ভব? সম্ভব নয়। এবং ভালো করে সংস্কারের জন্য ডিসেম্বরের পর আরও 6 মাস দরকার। কাজে এই যে মন্দ করে সংস্কার আর ভালো করে সংস্কারটা আসলে কি জনগণ জানতে চায়। শুরু থেকে আমরা জানছি যদি কম সংস্কার হয় ডিসেম্বরে নির্বাচন, বেশি সংস্কার হলে জুনের মধ্যে নির্বাচন, ভালো সংস্কার হলে আপনার ডিসেম্বরে পরে আরো 6 মাস দরকার। আমার কোনো অভিলাষ নেই, নির্বাচিত দলের হাতে দায়িত্ব ছেড়ে দিতে চায়, তিনি এইভাবেই বলেন। কাজে এই যে ভালো করে সংস্কার, মন্দ করে সংস্কার, তাড়াহুড়ো করে সংস্কার বলতে তিনি কি বুঝিয়েছেন? আর তারা থাকছে, আর তাড়াহুড়ো না করে ভালো করে সংস্কার করার মধ্যে সংস্কারের কি বিষয় থাকছে? গত 9 মাসে কয়টি সংস্কারই বা অন্তর্বর্তী সরকার করেছে, এটাও কিন্তু জনগণের প্রশ্ন। সরকার অবশ্য এই বিষয়টি আমলে নেন কিনা, কিংবা জনগণের কোনো কথা কিংবা বক্তব্য তারা গ্রহণ করেন কিনা, কারণ ব্যাপক জনসমর্থন বা জনপ্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল বিএনপির কথায় তারা যেহেতু গুরুত্ব দিচ্ছেন না কিংবা আমলে নিচ্ছেন না, বরং তাদের প্রতি দোষারোপ এক ধরনের দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে যে একটিমাত্র দল শুধু ডিসেম্বরে নির্বাচন চায়, সব দল চায় না। তিনি আরো বলেন যে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে ক্ষমতায় আসা এই সরকারের মূল লক্ষ্য দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করা। এই যে একটি কথা বললেন যে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছেন এই সরকার, আসলে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে তারা কি এই সরকারে যারা আছেন তারা কি আন্দোলন করে ক্ষমতায় এসেছেন, কিংবা কোনো রাজনৈতিক দল যে বিভিন্ন চড়াই উতরাই নির্যাতন নিপীড়ন করে তারা ক্ষমতায় এসেছেন? অথচ আপনার পরিবেশ উপদেষ্টা গত 2-3 দিন আগে তিনি বললেন যে আমরা ক্ষমতা নেইনি, আমরা দায়িত্ব নিয়েছি, এবং সেই দায়িত্বের মধ্যে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সংস্কার, বিচার এবং নির্বাচন। আর প্রধান উপদেষ্টা বলছেন যে নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে তিনি এই যে অন্তর্বর্তী যে সরকারটা তারা ক্ষমতায় এসেছেন। এর মানে তারা ক্ষমতায় আসার জন্য এই যে মাস্টার প্ল্যান বলা হয়, অনেকদিন আগে থেকেই তারা হয়তো ক্ষমতায় আসার জন্য পরিকল্পনা করছেন, নাহলে চড়াই উতরাই হবে কেন? আন্দোলন করলো ছাত্র জনতা, আর তারা যারা এখানে আছেন 90% শতাংশই হচ্ছে বিদেশি নাগরিক, যারা দেশেই ছিলেন না, অনেকেই অন্তর্বর্তী সরকার প্রধানও দেশেই ছিলেন না, এবং যারা যারা আরো সংস্কার কমিশনের প্রধান আছেন, চেয়ারম্যান আছেন, উপদেষ্টা পরিষদে অনেকেই আছেন যারা বিভিন্ন দেশের নাগরিক। বিএনপির ভাষায় বা রাজনৈতিক দলের ভাষায় যে আমরা একটা উপনিবেশিক রাষ্ট্রে বসবাস করতেছি, সেখানে বিভিন্ন চড়াই উতরাই তারা কি করে পেরোলেন? এই যে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বলছেন যে বিভিন্ন চড়াই উতরাইয়ের পর তারা ক্ষমতায় এসেছেন, তারা কি চড়াই উতরাই পার করেছেন? তারা কি কোনো গুলিবিদ্ধ হয়েছেন? তারা কি কোনো আঘাতপ্রাপ্ত হয়েছেন? তাদের কি কোনো অঙ্গহানি হয়েছে যে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে? তাহলে তাদের মধ্যে চড়াই উতরাই শব্দটা কেন আসে এবং তারা ক্ষমতায় তারা আসলেন, এই তারা কি করে আসলেন? তারা কোত্থেকে আসলেন? কার ম্যান্ডেট নিয়ে আসলেন? তাদেরকে সেই জুলাই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা তারা ভুলে গেছেন। আর এই যে তারা ক্ষমতায় আছে, এই মেন্টালিটি থেকেই তিনি বলেন যে জনগণ দ্রুততম সময়ে ক্ষমতা হস্তান্তর চাচ্ছেন না, জনগণ চাচ্ছেন যেন এই সরকার আরও 5 বছর থাকে। এই যে মানসিকতার কিন্তু প্রকাশ এখানেও ঘটল যে তারা বিভিন্ন চড়াই উতরাই করে ক্ষমতায় এসেছেন। তিনি আরও বলেন যে আঞ্চলিক ভবিষ্যৎ শুধু জিডিপির সংখ্যায় নয়, মানুষের কল্যাণ, বিশ্বাস ও সাহসিকতা দিয়ে নির্ধারণ বা নির্ধারিত হয়। এ সময় অনুষ্ঠানে তরুণদের চাকরি না খুঁজে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি জাপানেও উপস্থিত তরুণদের বলেন যে চাকরি না খুঁজে তোমরা কি করো, উদ্যোক্তা হও। প্রশ্ন হচ্ছে আমাদের দেশে তিনি কজনকে উদ্যোক্তা বানিয়েছেন? হয়ে আপনার চাকরি না খুঁজে উদ্যোক্তা হয়েছে, এই পরিসংখ্যানটা কি তিনি সেখানে উপস্থাপন করতে পেরেছেন যে আমি বিগত 9 মাসে 5 জন, 10 জন, শতক, হাজার, লক্ষ জনকে ছাত্রদেরকে আমি উদ্যোক্তা হিসেবে অনুপ্রাণিত করেছি এবং তারা উদ্যোক্তা হয়েছেন চাকরি না খুঁজে, এরকম দৃষ্টান্ত কি সেখানে তিনি উপস্থিত করতে পেরেছেন? পারেন নাই। কারণ 9 মাসে তিনি কতজনকে উদ্যোক্তা বানিয়েছেন সেটাই আপনার জনগণ জানে এবং জনগণ এও জানে 9 মাসে কত উদ্যোক্তা ব্যবসা গুটিয়ে নিয়েছেন।
এই যে প্রধান উপদেষ্টার যে বক্তব্যের একদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতেই হবে, হতেই হবে। তিনি এভাবে বলেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতেই হবে এবং নির্বাচন নিয়ে যে তালবাহানা চলছে এটিও তিনি উল্লেখ করেন এবং সরকার জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করতে পারছে না বলে তারেক রহমান কিন্তু তারুণ্যের সমাবেশে একদম কঠোরভাবে তিনি এই কথাগুলো উচ্চারণ করেন এবং বলিষ্ঠ কণ্ঠে এই কথাগুলো তিনি উচ্চারণ করেন। আর তার এই কথার একদিন পরে যেন জবাব দিলেন আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে নিক্কেই ফোরামে। সেখানে তিনি বললেন একটি মাত্র দল শুধু নির্বাচন চায়, সব দল চায় না। এ যেন তারেক রহমান তথা বিএনপির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের একটা অবস্থান। অথচ অবস্থা দৃষ্টি আপনি দেখেন, যখনই কোনো বিপদে পড়ে তখনই রাজনৈতিক দলগুলো তথা বিএনপিকে ডাকে। এই যে আমরা দেখলাম যে পদত্যাগের বিষয়টি, তার পদত্যাগ প্রায় নিশ্চিতই। রাজনৈতিক দলগুলো ডাকলো, বিএনপি বলল যে না, আমরা ওনার পদত্যাগ চাই না, আমরা তার অধীনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই, আমরা তার পদত্যাগ চাইনি, আমরা চেয়েছি এই সরকারের নিরপেক্ষতার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের আপনার পদত্যাগ। কিন্তু এরপরে এই নাটক যখন শেষ হলো, তারপরে তিনি তার সুর পাল্টে গেল। তিনি বিএনপির বিপক্ষে তথা বিএনপির কথার বিপরীতে জবাব দিলেন যে নির্বাচন আসলে কখন হবে। এর আগেও দেখেছি তিনি কথা, তার এই নির্বাচন কেন্দ্রিক কথা তিনি বারবার পাল্টাচ্ছেন যে আপনার স্বল্প সংস্কার হলে ডিসেম্বরে, বড় সংস্কার হলে ডিসেম্বরের পর, এবং নির্বাচন নির্ভর করবে আপনার সংস্কার কতটুকু হয়েছে, নির্বাচন নির্ভর করে জনগণ কখন চায়, নানা ধরনের নানা বক্তব্য ৫ই আগস্টের পর থেকে নানাভাবে তিনি বলছেন, যেটা কোনোটার সাথেই কোনোটার মিল খুঁজে পাওয়া যায় না। এক ধরনের বিভ্রান্তিকর নির্বাচন নিয়ে তার কাছ থেকে আমরা তথ্য সবসময়ই পেয়ে থাকি। এবং জাপানে গিয়েও তিনি এক ধরনের যে তথ্যগুলো দিলেন, তাকে মিথ্যাবাদী বলবো না, অসত্য তথ্য বলবো না, যে তার কাছ থেকে এ ধরনের আপনার তথ্য বা এই বিশ্ব পরিমণ্ডলে এভাবে বলাটা তার মতো জায়গা থেকে বা প্রধান উপদেষ্টার জায়গা থেকে বলা উচিত হয়নি। একেতে শান্তিতে নোবেল বিজয়ী, দ্বিতীয়তে বাংলাদেশের এই অবস্থায় তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তিনি যদি এ ধরনের বিভ্রান্তিকর তথ্য বলেন, অসত্য তথ্য বলেন কিংবা মিথ্যা তথ্য দেশবাসীর কাছে উপস্থাপন করেন, সেই সাথে সারা বিশ্বের কাছে যদি উপস্থাপন করেন।
নয়। কারা কারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এদেশের মানুষ কিন্তু জানে, জনগণও জানে। এখন আর সেই আপনার নন স্মার্ট আনস্মার্ট বাংলাদেশ নেই, একবারে ক্লিক করলেই সব কিছুই পুঙ্খানুপুঙ্খানু চোখের সামনে ভেসে ওঠে। কাজেই এখানে কোনো তথ্য লুকানো বা কিংবা কোনো তথ্য আড়াল করার কোনো সুযোগ নেই জনগণের কাছ থেকে। এর পরবর্তীতে দেখা যায় যে একই সুরে কথা বলছে এনসিপির আপনার নেতা সার্জিস আলম। তিনিও বক্তব্যে বলছেন যে বিএনপি তার জায়গা থেকে আপনার নির্বাচন চাইতেই পারে, তারেক রহমান দলের প্রধান হিসেবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে চাইতেই পারে, তবে একটি মাত্র রাজনৈতিক দলের কথায় তো প্রধান উপদেষ্টা বা এই সরকার সিদ্ধান্ত নেবেন না। দেখছেন কোন জায়গা থেকে এখন তো বোঝা যাচ্ছে যে সব দল কি জনগণকে কিংবা কারা, মানে একই সুরে সবসময় সরকারের সুরে কথা বলে এবং সরকারের যে তাদের প্রতি এক ধরনের সমীহ আছে কিংবা পৃষ্ঠপোষকতা আছে তারা সবসময় জানান দেন। এবং এর আগেও আমরা দেখেছি আওয়ামী লীগ নিষিদ্ধে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে আমরা দেখেছি যে যেখানে মিছিল করা নিষেধ সেখানেই তারা মিছিল নিয়ে গেলেন এবং নানা ঘটনা চড়াই উতরাই দেখলাম এবং মিছিলকারীদের থেকে গরম থেকে নিবারণের জন্য পানি খাওয়ানো হলো, পানি ছিটানো হলো তাদের গায়ে, নানা কত ধরনের কত বিষয়গুলোই সাধারণ জনগণ দেখছে। তবে জনগণও প্রস্তুতি নিচ্ছে, যেহেতু সবাইকেই জনগণের কাছে ভোট চাইতে হবে, ভোটের রাজনীতিতে নামতে হবে এবং নির্বাচনে যেহেতু সকলের মূল লক্ষ্য, কাজে জনগণও একটু খামতি ধরে বসে আছে, সময়টা আসুক, আমরাও আমাদের রায় যাকে খুশি তাকে দিব। কাজে তখন বুঝতে পারবেন আসলে জনগণ কি জিনিস, রাজনীতি কতটা দুরূহ, জনসম্পৃক্ততা কিংবা জনগণের সমর্থন কতটা কষ্টসাধ্য কিংবা এর জন্যে কি কি করণীয় আছে বা করতে হয়। কাজেই অন্যদিকে দেখা যাচ্ছে যে আজকে এই প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির অনেক নেতাই বক্তব্য দিয়েছেন। সেখানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে শস্যের মধ্যে আপনার ভূত রেখে তো সংস্কার হয় না। এই অন্তর্বর্তী সরকার আপনার 9 মাসে কয়টা সংস্কার করেছে এটিও তিনি উল্লেখ করেন। অন্যদিকে শামসুজ্জামান দুদু বলেন, যদি সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করতে না পারে তবে আমরাই তারিখ ঘোষণা করে দেব।
এদিকে আপনার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। এর মানে বিএনপি যে নির্বাচন নিয়ে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে একটা হার্ডলাইনে যাবেন, এটা কিন্তু তার বক্তব্যে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে সেই ইঙ্গিত। এবং অন্যদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শীঘ্রই দেশে গণতন্ত্র ফিরবে এই আশাবাদ তিনি ব্যক্ত করেন। এখন দেখা যাচ্ছে যে এই যে বলা হলো যে সব দল আপনার নির্বাচন চায় না, শুধু বিএনপি নির্বাচন চায়, একটি দল নির্বাচন চায়, তে সরকারের, অন্তর্বর্তী সরকারের একটা বিষয় উপলব্ধি করা উচিত যে ভোটের রাজনীতির ক্ষেত্রে বিএনপির বর্তমান জনপ্রিয়তা অবস্থান কতটুকু, এবং বিএনপি যদি চায় এক মুহূর্তেই এই সরকার সবকিছুই পরিবর্তন করতে পারে তাদের জনসমর্থনের দ্বারা, তাদের দাবির দ্বারা। কাজেই বিএনপির এই দুর্বলতাকে কিংবা অন্তর্বর্তী সরকারের প্রতি সহমর্মিতা এবং সহযোগিতাকে তারা যদি দুর্বলতা হিসেবে নেয়, তারপর সেটাকে যদি তারা পুঁজি করে বিএনপির উপরই আপনার খড়গ চাপানোর চেষ্টা করে, তাহলে এটা হিতে বিপরীত হবে। এমন অবস্থা হতে পারে যেটা ৫ই আগস্টে যা হয়েছে তার থেকেও বেশি রকম কিছু হতে পারে, এমন জনরোষের মধ্যেও পড়তে পারে অন্তর্বর্তী সরকার। আর যে সকল রাজনৈতিক দলের কথা তিনি উল্লেখ করছেন যে সব দল নির্বাচন চায় না, শুধু একটি দল চায়, সব দল বলতে তিনি কাকে বুঝিয়েছেন? ধরলাম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনের বাইরে, জাতীয় পার্টিকেও যেহেতু সরকারের তরফ থেকে ডাকা হচ্ছে না, কোনো কিছুই করা হচ্ছে না, এবং আওয়ামী লীগের যে ১৪ দল আছে তাদেরকেও ডাকা হচ্ছে না, তো বাকি যে দলগুলো আছে সেই দলগুলোর মধ্যে কি সবাই নির্বাচন চাচ্ছে না ডিসেম্বরের মধ্যে? তিনি এ ধরনের তথ্য কিভাবে উপস্থাপন করলেন? এই সত্য তথ্যগুলো কি মানুষ জানে না, জনগণ জানে না, রাজনৈতিক দলগুলো জানে না? আর তিনি যে রাজনৈতিক দলগুলোর কথা বলছেন, ভোটের মাঠে তাদের কত শতাংশ ভোট আছে? তিনি জোর দিয়ে তার শক্তি যেটা এনসিপি, তার সমর্থিত বা কিংস পার্টি বলা হয় যে আপনার এই সরকারের, তার ভোটের মাঠে তার কত শতাংশ আপনার ভোট আছে, নির্বাচন হলে কত শতাংশ ভোট পাবে তারা? আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগের লোকজন কি তাদেরকে ভোট দেবে, ভোট কেন্দ্রে যাবে? জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে জাতীয় পার্টির লোকজন কি অন্যজনকে ভোট দেবে? এখানেই তো 40% মতো ভোট অনুপস্থিত, তাহলে বাকি 40% মধ্যে বিএনপির ভোট আছে 30% উপরে, 35% মতো।
তাহলে আপনাদের ভোট থাকে কত? 5 থেকে 10% ভোট, তাও আবার সব রাজনৈতিক দল মিলে ভাগাভাগি করে। কাজেই কাদের নিয়ে কথা বলছেন, কাদের সম্পর্কে বলছেন, এই বিষয়টা যদি বোঝার শক্তি অন্তর্বর্তী সরকারের না হয়, কিংবা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যাদেরকে তরুণ রাজনীতিবিদ বলা চলছে বিএনপির ভাষায়, বা বিএনপির অনেক নেতারাই বলেন যে নাবালক বাচ্চারা কিংবা রাজনৈতিক দল, কিংবা তারা সেটাকে এনসিপি না বলে চিলড্রেন পার্টি বলেন, ন্যাশনাল চিলড্রেন পার্টি বলেন, কাজে তারা যেভাবে বলুক না কেন, এই যে তাদের কথা বলছেন, তাদের বোধ কতটুকু? তাদেরকেই তিনি জনগণ বলেন, তাদেরকেই তিনি রাজনৈতিক দল হিসেবে বলেন যে চায় না, তাদের শক্তিতেই তিনি বলিয়ান। বিপদ কেটে গেলেই তিনি আপনার বিএনপির প্রতি বিরাগভাজন হন, বিএনপির প্রতি আপনার কোনো না কোনো অজুহাতে দোষ চাপানোর চেষ্টা করা হয়। কারণ এর আগে আমরা দেখেছি যে বিএনপির অসহযোগিতার কারণে আপনার জাতীয় সরকার হয়নি, সংস্কার কাজেও বাধা সৃষ্টি হচ্ছে, বিএনপির বিভিন্ন জায়গায় তারা অবজেকশন দিয়েছেন সংস্কার কাজে, এবং নানা ধরনের নানা বিষয়গুলো বিএনপির উপরে চাপানো হয়। বিএনপি শুধু নির্বাচন চায়, একটি মাত্র নির্বাচনের জন্য এদেশের অভ্যুত্থান হয়নি, নানাভাবেই নানা ধরনের কথা তিনি তার প্রিয় রাজনৈতিক দলের নেতাদের দিয়ে তিনি বলেন। এবং এই প্রিয় নেতাদের দিয়েই কিন্তু আমরা দেখতে পেলাম যে পদত্যাগের নাটক। পদত্যাগের নাটকের কথা প্রথম কে বলল? তিনি নাহিদ ইসলামের মাধ্যমে পদত্যাগের কথা জানালেন দেশবাসীকে, বিশ্ববাসীকে। কিন্তু এই নাটকে তিনি সফল হতে পারেননি, কারণ তিনি ভেবেছিলেন যখন তিনি পদত্যাগের কথা বলবেন হয়তো দেশের সব মানুষ হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ঘর থেকে বের হয়ে রাজপথে নেমে আসবে সেই গণ অভ্যুত্থানের মতো, যে না স্যার আপনি আমাদের ছেড়ে চলে যান না, আমরা নিঃসন্তান হয়ে যাব, আমরা অসহায় হয়ে যাব, আমরা একবারে শেষ হয়ে যাব, আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে, এমন মিছিল নিয়ে মনে হয় রাজপথে সবাই নেমে আসতো। কিন্তু আসলে কি তা ঘটেছে? তা কি হয়েছে? হয়নি। কাজেই এই নাটকের পরিসমাপ্তি ঘটে এবং সেই নাটকের পরিসমাপ্তির পর আবার আরেকটি নাটকের অবতারণা হলো জাপান সফরের মধ্যে দিয়ে। আসলে এই যে এইভাবে বিদেশ সফরে গিয়ে আমাদের কি লাভ, কি পাচ্ছি আমরা? সেখানে গিয়ে আমরা আমাদের দেশের কথা বলছি, আমাদের দেশ সম্পর্কে সেখানে বিদেশিদের জানাচ্ছি। তো এই টাকা খরচ করে, সরকারি কোষাগারের টাকা খরচ করে সেই দেশে গিয়ে এইসব কথা না বলে, তা আমাদের দেশে যে ওই সকল দেশের রাষ্ট্রদূতরা আছেন, কূটনীতিরা আছেন, কূটনৈতিক ব্যক্তিরা আছেন, তাদেরকে আমরা ডেকে, আমন্ত্রণ করে ডেকে আমরা আমাদের সরকারের তরফ থেকেই তো অবস্থান আমরা জানাতে পারি যে আমাদের এই অবস্থান, নির্বাচন নিয়ে আমাদের এই চিন্তা। আমরা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কূটনীতিকদের ডাকতে পারি, অন্যান্য দেশের সকল কূটনীতিকদের জানতে পারি, না জেনে আমরা ব্রিফ করতে পারি। কাজে এর জন্য জাপান গিয়ে, জাপান একটা নিকেই ফোরামের মধ্যে গিয়ে আমাদের আমাদের দেশ সম্পর্কে বলতে হবে, বলে সেখানে জানান দিতে হবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে একবারে কাজ করে কুল পাচ্ছি না, রাত দিন কাজ করে যাচ্ছি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশের ভাগ্য উন্নয়নের জন্য, সংস্কারের জন্য, নির্বাচনের জন্য, বিচারের জন্য, অনেক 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 কিছু। কিন্তু এর পেছনে জনগণের অর্থই ব্যয় করে জাপান সফর আলটিমেটলি। আর কি আসলো সেখান থেকে? আমরা কি বিনিয়োগ আনবো? আমরা পুরনো গ্যাস মিটার সেখান থেকে কিনতে যাচ্ছি 900 কোটি টাকা দিয়ে, যেটা হচ্ছে non smart gas meter. Smart বাংলাদেশে এখন নন স্মার্ট গ্যাসের মিটার নেওয়া হচ্ছে কার স্বার্থে, কাকে খুশি করার জন্যে এবং কার প্ররোচনায় নেওয়া হচ্ছে, এতে করে কি লাভ হবে? যদিও তিতাস এবং অন্যান্য কোম্পানি বলছে এই মুহূর্তে এটা দরকার নাই, তারপরেও নেওয়া হচ্ছে। কাজেই এই যে পাল্টাপাল্টি অবস্থান এবং সরকার এবং বিএনপির যে এই যে বিপরীতমুখী একটা দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে, এ থেকে জাতি মুক্তি পাক এবং কোনো অবস্থাতেই যেন সংঘর্ষমূলক কোনো কিছু না ঘটে এবং জাতির যেন ক্ষয়ক্ষতিতে পরিণত না হয়, এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।